এই ট্রাইবুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়।
দশ বছর আগে সাকা চৌধুরীর সেই ভবিষ্যদ্বাণী সত্যি হলো। একই স্থানে হাসিনার ফাঁসির আদেশ হলো। বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য ও চট্টগ্রামের ছয়বারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী, সংক্ষেপে সাকা চৌধুরী, তার জীবদ্দশায় বিতর্কিত মন্তব্যের জন্য সব সময় ছিলেন আলোচনা সমালোচনার কেন্দ্রবিন্দুতে। তিনি কাউকে ভয় পেতেন না। সাকা চৌধুরীকে হাসিনা ভয় পেত, আর এজন্য তাকে আগে পদ থেকে সরিয়েছে। মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দু হাজার পনেরো সালের বাইশে নভেম্বর বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দণ্ডাদেশ অনুযায়ী তার ফাঁসি কার্যকর করা হয়। বিতর্কিত এই বিচার কার্য চলাকালীন সময়ে ট্রাইব্যুনালকে উদ্দেশ্য করে সাকা চৌধুরী এই মন্তব্য করেন, যা সাম্প্রতিক সময়ে শেখ হাসিনার ফাঁসির দণ্ডাদেশের পর নতুন করে ফের আলোচনায় আসে। এছাড়া শেখ হাসিনা, খালেদা জিয়া, তারেক রহমান সহ বিভিন্ন রাজনৈতিক গুরুত্বপূর্ণ ও বিষয় সম্পর্কে নানা রকম চটকদার ও বিতর্কিত মন্তব্য করায় তিনি ছিলেন ভীষণ পারদর্শী। সাকা চৌধুরী একবার জাতীয় সংসদে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বলেন, আঙুল তুলে কথা বলবেন না, ওই আঙুলে আংটি পরানোর কথা ছিল। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে সাকা চৌধুরীর পিতা ফজলুল কাদের চৌধুরীর সঙ্গে শেখ মুজিবুর রহমানের ছিল ভীষণ সখ্যতা। বেশ কয়েকবারই শেখ মুজিবকে জেল থেকে বের করে আনতে সহযোগিতা করেছিলেন তিনি। ফজলুল কাদের চৌধুরী তৎকালীন পাকিস্তানের জাতীয় সংসদের একজন স্পিকার ছিলেন এবং কয়েক দফায় পাকিস্তানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। লোকমুখে শোনা যায় উনিশশো পঁয়ষট্টি সালের দিকে হাসিনা তোফাইল আহমেদকে নিয়ে চট্টগ্রামে পালিয়ে যান। হাসিনাকে খুঁজে পেতে শেখ মুজিব ফজলুল কাদের চৌধুরীর সহযোগিতা নেন। পরে শেখ মুজিব সাকা চৌধুরীর সাথে হাসিনার বিয়ের প্রস্তাব দেন। এতে ফজলুল কাদের চৌধুরী খানিকটা তাচ্ছিল্য ঢঙে সে প্রস্তাব ফিরিয়ে দেন, কারণ তৎকালীন বনেদি চৌধুরী পরিবার ছিল অর্থবিত্ত ও সামাজিক মর্যাদায় শেখ পরিবার থেকে যোজন যোজন উপরে। এর ঠিক বছর দুয়েক পরই ওয়াজেদ মিয়ার সঙ্গে হাসিনার বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। ঠিক তখন থেকে সাকা চৌধুরী অর্থাৎ রাউজানের চৌধুরী পরিবারের প্রতি হাসিনার বিদ্বেষ গাঢ় হতে শুরু করে, যার পরিপ্রেক্ষিতে দীর্ঘ কয়েক যুগ পর বিতর্কিত যুদ্ধাপরাধীর বিচার কার্যে বিএনপির একমাত্র নেতা হিসেবে সাকা চৌধুরীকে জড়ানো হয় ও তার বিরুদ্ধে ফাঁসির আদেশ শোনানো হয়। ফাঁসি কার্যকরের দীর্ঘকাল পর সাকা চৌধুরীর সন্তান হুম্মাম কাদের চৌধুরীকে আইনশৃঙ্খলা বাহিনী কর্তৃক গুম করা হয় এবং দীর্ঘ ছয় মাস আয়নাঘরে বন্দী রাখা হয়। সাকা চৌধুরী সদা হাস্যোজ্জ্বল এই নেতা তার সেন্স অফ হিউমারের জন্যেও ছিলেন অনন্য। দু হাজার দশ সালের সংসদ অধিবেশন চলাকালে যখন স্পিকার ছিল আব্দুল হামিদ, তিনি স্পিকারের উদ্দেশ্যে বলেন, মাননীয় স্পিকার, এই সংসদে উপস্থিত সাংসদদের মধ্যে কাউকে কি চোর বলা যাবে? জবাবে স্পিকার আব্দুল হামিদ বললেন, না। তখন সালাউদ্দিন কাদের চৌধুরী বললেন, তাহলে আমি আর শেখ সেলিমকে চোর বললাম না। এছাড়াও আরো অগণিত ব্যঙ্গাত্মক মন্তব্যে তৎকালীন সময়ের রাষ্ট্র ব্যবস্থার দুর্বল দিকগুলোকে তুলে ধরতেন। যেমন পঞ্চম সংশোধনীর কথা আর কি বলবো, সোনা মিয়ারা বানাইছে লাল মিয়া আর লাল মিয়ারা বানাইছে সোনা মিয়া। মিয়া কিন্তু ঠিকই আছে, সোনারা খালি লাল হয়ে গেছে। আমরা নেতা হইছি বলে এমন না যে নিজের পায়জামার ফিতা খুললা জনগণের মশারি বাইন্ধা দুমু। আমার নাম যদি সালাউদ্দিন কাদের চৌধুরী থেকে সাকা চৌধুরী হইতে পারে, তাহলে আমিও বলতে পারি বাংলাদেশ আওয়ামী লীগ থেকে বাল। সুশীল আবার কি? সু মানে সুন্দর আর শীল মানে নাপিত, তাহলে সুশীল মানে সুন্দর নাপিত। আমার নাম যদি সাকা চৌধুরী হয়, তাহলে আজ থেকে শেখ মুজিবুর রহমানের নাম শেমুর রহমান। তিনি একবার সংসদে বলেন, মাননীয় স্পিকার, দেশে আজব একখান মেশিন আইছে। তখন স্পিকার কৌতূহলবশত জিজ্ঞেস করলেন, কি সে আজব মেশিন? মাননীয় স্পিকার, সেই মেশিনের নাম আওয়ামী লীগ, যার একদিকে যুদ্ধ অপরাধী ইনপুট দিলে আরেকদিকে মুক্তিযোদ্ধা বাইরে হয়ে আসে। চট্টগ্রামে এক সমাবেশে তৎকালীন আওয়ামী লীগ সরকারের সবকিছুতেই বঙ্গবন্ধুর স্বপ্ন খুঁজে পাওয়াকে কটাক্ষ করে সাকা বলেন, বঙ্গবন্ধু এত বেশি স্বপ্ন দেখতেন যে মনে হয় ওনার স্বপ্নদোষ ছিল। এক কনফারেন্সে একজন সাংবাদিক সালাউদ্দিন কাদের চৌধুরীকে ডাক দিলেন প্রশ্ন করার জন্য। সাকা ভাই প্রশ্ন শেষ করার আগেই সালাউদ্দিন কাদের চৌধুরী উত্তর দিলেন, এই সেমু লোকদের মতো কথা বলো কেন? সাকা আবার কি? বলো সালাউদ্দিন কাদের। সাংবাদিক ভদ্রলোক বলিলেন, সরি, কিন্তু সেমুটা আবার কে? সালাউদ্দিন কাদের চৌধুরী হাসি হাসি মুখ নিয়ে বললেন, সেমু মানে শেখ মুজিব। গ্রেফতার আতঙ্কের মধ্যেও এতটা নির্ভর কিভাবে আছেন এমন এক প্রশ্নের জবাবে এক সাংবাদিককে তিনি বলেন, ধর্ষণ যখন নিশ্চিত তখন তা উপভোগ করাই শ্রেয়। সালাউদ্দিন কাদের চৌধুরী শুধু বিতর্কিত হাস্যরসাত্মক মন্তব্যেই নয়, বরং তার জ্ঞান, প্রজ্ঞা, সাহসিকতা আর দূরদর্শিতায় ছিলেন অনন্য। শুধু চট্টগ্রাম বিএনপিরই নয়, বরং সমগ্র বাংলাদেশের সম্পদ ছিলেন তিনি। বিতর্কিত বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাকে হয়তো পৃথিবী থেকে সরিয়ে দেওয়া গেছে ঠিকই, কিন্তু তার লেগাসিকে মুছে ফেলা প্রায় অসম্ভব। প্রায় এক যুগ আগে করা তার মন্তব্যগুলো এখন জনসমাজে প্রাসঙ্গিক। এটি তার সবচেয়ে বড় প্রমাণ।